বাংলা মোটিভেশন জগতে সব থেকে উজ্জ্বলতম নক্ষত্র কে বলুন তো? নীলোৎপল ব্যানার্জিকে চেনেন? আচ্ছা, সুজয় নীলকে চেনেন?
নমস্কার, আমি sujayneel.
এই শেষের মানুষটিকে বাংলার বেশিরভাগ মানুষই চিনে থাকেন, কারণ জীবনে চলার পথে যখন একটু হলেও কেউ আঘাত খেয়েছেন, পারিপার্শ্বিক চাপে হতাশ হয়ে ভুলে গেছেন নিজের লক্ষ্য, কিংবা যখন কেউ কাঙ্ক্ষিত মানুষটিকে না পেয়ে নিজেকে শেষ করে দিতে গেছেন, সেই সময় নিজের আবির্ভাব স্পষ্ট করে জানান দিয়েছেন তিনি। কিভাবে বাউন্স ব্যাক করতে হয়, জীবনে চেনা ছন্দে কিভাবে নিজের পা মিলিয়ে দিতে হয়, সেই শিক্ষায় প্রতি মুহূর্তে দিয়ে চলেছেন sujayneel. স্ক্রিনে এসে সকলের জীবনকে সাজানোর পরিকল্পনা করেছেন তিনি। আজ তারই জীবনের কাহিনী আঁকতে চলেছি আমি অরিজিৎ। অভাবের সংসার থেকে বিশুদ্ধ গণিত নিয়ে পড়াশোনা, অল ইন্ডিয়া রেডিও থেকে সিনেমার স্ক্রিপ্টিং, সব দিকে নিজের সাবলীল যাতায়াত বজায় রেখেছেন তিনি। কিভাবে একটা অভাবী ছেলে হয়ে উঠল মোটিভেশন কিং?
টিউশন ফিস দেওয়ার মতো ক্ষমতা বাবার ছিল না। অভাবের সংসারে সবকিছু চাইলেও পাওয়া যায় না, সেই না চাওয়াটা শিখে গেছিলাম যে চাইতে নেই।
ছেলেবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী। টিউশন দেওয়ার টাকা ছিল না তার বাবার কাছে। মাই হলেন তার প্রথম শিক্ষক। বাবা সেই সময় একটা কাপড়ের দোকানে খাতা লেখার কাজ করতেন। অতি সামান্য আয় নিয়ে কোনো রকমে চলে যেত চারজনের সংসার। তার এক বোনও ছিল, বাড়ির বড় সন্তান, তাও আবার ছেলে। স্বাভাবিকভাবেই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দায়িত্ববোধ ও সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকে দুশ্চিন্তা। এমন একটা সময় এসে উপস্থিত হয় যখন সে বুঝতে পারে হয়তোবা মাধ্যমিকটাও দিতে পারবে না সে। কিন্তু তার মনের মধ্যে ছিল একটা সুপ্ত বাসনা, সে লেখালেখি করতে পছন্দ করত। ক্লাস 7-এ পড়ার সময় কলকাতার বিভিন্ন রেডিও স্টেশনগুলিতে লেখা পাঠাতে লাগলো সে। তার লেখার ভঙ্গিমা কিছুটা ছিল তার প্রাপ্তবয়স্কদের মতো। এবার একেই একটা 7-এ পড়া ছেলে, তাও আবার সে প্রাপ্তবয়স্কদের মতো লিখতে শুরু করেছে। স্বাভাবিকভাবেই লেখা গ্রাহ্য হতো না। সেই সময় তিনি সিদ্ধান্ত নিলেন নিজের নামটা ছদ্মনামে লিখবেন। তার আসল নাম ছিল সুজয় ব্যানার্জি। তিনি সেই নাম পরিবর্তন করে রাখলেন নীলোৎপল। জনপ্রিয়তা ক্রমশ বাড়তে থাকলো। পাঠক ও শ্রোতাদের কাছে ক্লাস 7-এর ছেলেটা হয়ে উঠল প্রাপ্তবয়স্ক। কোন রকমে মাধ্যমিকটা দিল সুজয়। পরীক্ষার ফল বেরোতেই সকলকে চমকে দিল ছেলেটি। সেই সময় স্টার মার্কস পেয়ে উত্তীর্ণ হলো সুজয় ব্যানার্জি। বিজ্ঞান বিভাগগুলিতে খুব সাফল্য পাওয়াতে সে ঠিক করলো উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান নিয়ে পড়বে সে। কিন্তু অভাবের সংসারে যে কিছু চাইলেই তা পাওয়া যায় না, সে শিক্ষা তার আগেই হয়ে গিয়েছিল। বাবার আর্থিক করুণ অবস্থা দেখে কিছুটা দমে গেল সুজয়। সেই সময় পাশে এসে দাঁড়ালেন তার এক দূর সম্পর্কের পিসে মশাই। তার সেই পিসেমশাই ছিলেন একটা স্কুলের হেড ক্লার্ক। সেই স্কুলেই বিজ্ঞান বিভাগের শিক্ষকদের অনুরোধ করতেই তারা বিনা পারিশ্রমিকে পড়াতে সম্মতি জানালেন তাকে। কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে। সুজয় যখন সেই শিক্ষকদের কাছে পড়তে যায় তখন তার আগেই টিউশন শুরু করে দিয়েছিল সেই সব শিক্ষকরা।
আগে শেষ হয়ে যাওয়া অধ্যায়গুলিকে আর নতুন করে দেখিয়ে দিলেন না সেই সব শিক্ষকরা। ফলে অনেকটা পিছিয়ে পড়তে হলো সুজয়কে। তার ফলাফলটা হলো ভয়ঙ্কর। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় খুবই স্বল্প নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হলো তাকে। ক্লাস 11 চলাকালীন সে একটা টিউশন পড়াতো। পারিশ্রমিক হিসেবে পেত মাত্র 200 টাকা। সেই 200 টাকা দিয়ে কেনা হতো বোন ও তার পড়াশোনা সামগ্রী, খাতা, বই, পেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে সে ঠিক করলো বিশুদ্ধ গণিত নিয়ে পড়াশোনা করবে সে, কারণ বিজ্ঞানের বাকি শাখাগুলির থেকে একমাত্র গণিতই হলো সেই সব বিষয়গুলির মধ্যে একমাত্র বিষয় যেটি বাকি বিষয়গুলির মতো খরচ সাপেক্ষ নয়। কলেজে পড়াকালীন সে নিয়মিত লেখা পাঠাতে থাকে কলকাতার রেডিও স্টেশনগুলিতে। সেই সময় নীলোৎপল নামেই পরিচিত হয় সে। কলেজের শেষে সুজয় বুঝতে পারে আসলে লেখালেখি, কথা বলা এগুলোই তার প্রধান আকর্ষণীয় বস্তু। সে সরাসরি যুক্ত হয়ে যায় রেডিওর বিভিন্ন কাজের সঙ্গে। শিখতে থাকে প্রোগ্রাম অ্যারেঞ্জ, প্রডিউসিং, পরিচালনা, ভয়েস দেওয়া ইত্যাদি বিভিন্ন কাজ। এমন সময় মায়ের আদেশে সুজয় ভর্তি হয় এমএসসি করতে। মুক্ত বিদ্যালয় থেকে সে পড়ার জন্য ভর্তি হয়। সে পাশাপাশি রেডিওর কাজটাও করত। এমন সময় তারই কিছু সহকর্মীর কাজ চলে যায় হঠাৎ। এমন সময় গভীর অনিশ্চয়তা ঘিরে ধরলো তার মনকে। এর অর্থ এভাবেই হঠাৎ করে চলে যেতে পারে তারও কাজটি। কিছুটা এখান থেকে নিজেকে সরিয়ে রাখলেন তিনি। সরে এলো প্রোগ্রাম অ্যারেঞ্জ, প্রডিউসিং, পরিচালনা, ভয়েস দেওয়া এসব থেকে। কিছুদিনের জন্য নিজেকে গুটিয়ে রেখে সে বুঝতে পারলো যে এগুলি থেকে নিজেকে সরিয়ে রাখা তার পক্ষে অসম্ভব। 2012 সালে অল ইন্ডিয়া রেডিওতে যুববাণী সেকশনে তার প্রোগ্রামে নিজেকে মেলে ধরলো সুজয়। বাবা মায়ের দেওয়া সুজয় ব্যানার্জি ও নিজের দেওয়া নাম নীলোৎপল নামটার মিশ্রণে একটা নতুন নাম নির্ধারণ করলো সে। নতুন নাম হলো সুজয় নীল। যুববাণীতে সে কাজ পেয়ে হঠাৎ হয়ে উঠলো আর যে সুজয় নীল। সবাই এক নামে ডাকতে শুরু করলো তাকে। ইতিমধ্যেই বাড়ির অনুরোধে সে শুরু করে দিয়েছিল গভর্নমেন্ট চাকরির জন্য পড়াশোনা করা। সেই পড়াশোনার চাপে একটা সময় নিজের প্রিয় রেডিওর চাকরিটিও ছাড়তে বাধ্য হয়েছিল sujayneel. গভীর পড়াশোনা এবং কঠিন অধ্যাবসায় নিয়ে পড়াশোনা করে মাত্র কয়েক মাসের মধ্যেই sujayneel পাশ করে গেলেন ব্যাংকের চাকরি। নির্দিষ্ট সময়ে চাকরিতে যোগদানের জন্য নির্দেশ দিল সেই ব্যাংক। উপস্থিত হলে সেই সময় আরেকটি ফোন এলো তার কাছে। অল ইন্ডিয়া রেডিওতে তার অ্যানাউন্সার প্যানেলের জন্য তাকে সিলেক্ট করা হয়েছে। বেশ দোটানার মধ্যে পড়ে গেল sujayneel. অবশেষে ব্যাংকের চাকরি ছেড়ে সুজয় রওনা দিল কলকাতার উদ্দেশ্যে। 2016 সালের 4 আগস্ট অল ইন্ডিয়া রেডিওর FM rainbow চ্যানেলে নিজের উপস্থিতি জানান দিল নীলোৎপল ওরফে সুজয় নীল। তার সে সময়ের মাসিক মাইনে ছিল মাত্র 7,800 টাকা। পরবর্তীকালে দূরদর্শন বাংলাতে নিজের আত্মপ্রকাশ করলেন তিনি। এর পাশাপাশি সিরিয়াল, চিত্রনাট্য, সিনেমা, সিরিজ ইত্যাদিতেও গল্প লিখতে শুরু করলেন সুজয় নীল। তার লেখা কোন কোন সিরিয়াল, কোন কোন সিরিজ আপনি দেখেছেন কমেন্ট করে জানান আমাদের। ক্যামেরার সামনে একটা মানুষকে যতটা রঙিন লাগে, যতটা গ্ল্যামারাস লাগে, ক্যামেরার পিছনে জগৎটা ঠিক ততটাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ঠিক ততটাই ম্যারমেরে। তার কথা বলাগুলি প্রত্যেকটা মানুষের জীবনকে রঙিন করে তুললেও তার জীবনটা মোটেও সহজ ছিল না। ছেলেবেলা থেকে জীবনকে বারে বারে পরীক্ষা দিয়ে আজ তিনি সফল।
গভীর মেধা নিয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ারিং এর মতো কোর প্রফেশন ছেড়ে নিজেকে উৎসর্গ করেছেন মানুষকে উদ্বুদ্ধ করতে। একটা বেকার জানে বেকারের জ্বালা ঠিক কতখানি। তিনিও একটা কাজের জন্য ঘুরে বেরিয়েছিলেন লোকের দ্বারে দ্বারে। তাই আজ নতুন করে করবে বলে ঠিক করেছে এমন ব্যক্তিকে তিনি প্রতি মুহূর্তে মোটিভেট করে চলেছেন। ভালো থাকুন sujaynil, চেতনার আলোকে নিয়ে এসে জ্ঞানের ধারায় ধুইয়ে দিন সকল কালিমা। রক্তিম ভোরের আশা নিয়ে নতুন করে স্বপ্ন দেখার সুযোগ এনে দিন আমাদের কাছে। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। নমস্কার।